জি বাংলার নতুন ধারাবাহিক জোয়ার ভাটাতে এক অনন্য চরিত্র হল উজি, যে চরিত্র প্রাণ ঢেলেছেন প্রতিভাবান অভিনেত্রী আরাত্রিকা মাইতি। দুই বোনের গল্পে উজি শুধু সম্পর্কের বন্ধনে নয়, সাহস, আবেগ আর দায়িত্ববোধের প্রতীক হয়ে উঠেছে। আরাত্রিকার অভিনয়ে উজি যেন হয়ে উঠেছে দর্শকের আপন মানুষ, যাকে দেখে আমরা একদিকে আবেগে ভেসে যাই, অন্যদিকে অনুপ্রেরণাও পাই। নিখুঁত সংলাপ, চোখের ভাষা আর পর্দায় তার প্রাণবন্ত উপস্থিতি ইতিমধ্যেই জয় করেছেন দর্শকের হৃদয়। আরাত্রিকা মাইতির জন্ম তেরোই ডিসেম্বর ঝাড়গ্রামের পশ্চিমবঙ্গে। তার বয়স বর্তমানে প্রায় উনিশ বছর। পড়াশোনা করছেন সাইকোলজি অনার্সের প্রথম বর্ষে। পরিবারের সাথে কলকাতায় থাকেন, মূল বাড়ি ঝাড়গ্রামে। নিজের উপার্জন করা টাকায় নতুন ফ্ল্যাট কিনে গৃহপ্রবেশ করেছেন। বাড়িতে মা বাবা পরিবারের সান্নিধ্যে সে একসাথেই থাকেন। তেরোই ডিসেম্বরের জন্ম রাতের আকাশের মতো মায়াবী স্বপ্ন তার চোখে এবং প্রতিটি চরিত্রে যেন নতুন শক্তি ঢেলে দিয়েছেন। পরিবার তার গোপন শক্তি, ঝাড়গ্রামের ঐশ্বর্য, মা বাবার ভালোবাসা, সেই মাটির কথা হৃদয়ে ধরে রেখে তিনি বলেছেন, আমি শুধু অভিনয় করি না, আমি অনুভব করি। একটু সময় নিন, ভাবুন, এমন একটা মুখ যা আপনার মন ছুঁয়ে যাবে, এক অভিনয়ে যা আপনাদের হৃদয় জিতে নেবে। আরাত্রিকা মাইতির পথ চলা আজ শুরু, স্বপ্নগুলো আরও বড়, আর আমরা সবাই অপেক্ষা আছি তার পরবর্তী ধাপে কি নিয়ে আসবেন। দর্শক, আরাত্রিকা মাইতি আপনার চোখে কেমন অভিনেত্রী তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলের সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।